আল্লাহ একদিন নিয়া
যাইবা, ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও।
নবীজির প্রেম ইমানের মূল, আমায় বোঝার তৌফিক দিও।
আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও।
নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার
আরে তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও।
নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও।
আল্লাহ
কোরআনে আহাব্বায় আছে আয়ুহিব্বু কয় হাদিসে, কোরআনে
আহাব্বায় আছে
আয়ুহিব্বু কয় হাদিসে, হিব্বুল সুলু মিনাল ইমান, হিব্বুল সুলু মিনাল ইমান, বুখারী দেখিয়া লয়ো। আল্লাহ একদিন নিয়া
যাইবা, ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও।
নবীজির প্রেম ইমানের মূল, আমায় বোঝার
তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়া যাইবা,
ইমানদার বানায়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে।
কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে।
যে নবীকে না চিনিবে,
আহা, যে নবীকে না চিনিলে
জান্নাত পাইবার আশা নাই। ও আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানায়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, আমায়
বোঝার তৌফিক দিও।
আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানায়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, আমায় বোঝার তৌফিক পুলসিরাতের ঘাটে যাবি, সেখানেও নবী পাবি।
দিও। পুলসিরাতের ঘাটে যাবি, সেখানেও নবী পাবি।
গুনাহগারদের পার করিবে, গুনাহগারদের পার করিবে। তিরমিজি দেখিয়া লয়ো। আল্লাহ একদিন
নিয়া যাইবা, ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও। নবীজি
ইমানের মূল, সবাই বুঝার
তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়া যাইবা,
ইমানদার বানায়া নিও।
আল্লাহ একদিন নিয়া যাইবা,
ইমানদার। নবীজির প্রেম ইমানের মূল, সবার বুঝার তৌফিক দিও।